Jungkook বলল, আচ্ছা ওয়াইন, আমাকে একটা কথা বলো তো। ওয়াইন বলল, হুম, কি কথা? জংকুক বলল, তুমি কি দেখে আমার প্রেমে পড়েছিলে? ওয়াইন বলল, কেন হঠাৎ এই কথা জিজ্ঞেস করার কারণ কি? জংকুক বলল, না মানে প্রায় সব রিলেশনেই তো ছেলেরা প্রপোজ করে, কিন্তু আমাদেরটা উল্টো হলো, তুমি মেয়ে হয়েও আমাকে প্রপোজ করেছো, তাই আমার মন জানতে চাচ্ছে, এই আর কি। ওয়াইন বলল, ও এই ব্যাপার। জংকুক বলল, হুম বলো। ওয়াইন বলল, আমি তোমার ফেসবুক স্টোরিতে তোমার পিক দেখেই ভালোবেসে ফেলেছিলাম, পিকটা দেখে অনেক আপন আপন মনে হচ্ছিল। জংকুক বলল, ও আচ্ছা। ওয়াইন বলল, হুম, তাই আর কোনো রিস্ক না নিয়ে তোমাকে প্রপোজ করে দিলাম, যাতে করে তুমি অন্য কারো না হয়ে যাও। জংকুক হেসে বলল, পাগলি একটা ওয়াইন। জংকুক বলল, আচ্ছা ওয়াইন বলো আমরা বিয়ে করব কবে? ওয়াইন বলল, সেটা তো আমি জানি না। জংকুক বলল, চলো আমরা বিয়ে করে ফেলি। ওয়াইন বলল, জংকুক জি, এখনো আমি ছোট ক্লাসে পড়ি। জংকুক বলল, তো কি হইছে, বিয়ের পরেও তো পড়াশোনা করা যাবে তাই না? ওয়াইন বলল, হুম, তা অবশ্য ঠিক বলেছ তুমি। জংকুক বলল, তুমি তোমার বাবাকে বলো বাবা আমি বিয়ে করব, আর আমিও আমার বাবাকে বলবো। ওয়াইন বলল, আমি বলতে পারবো না। জংকুক বলল, কেন, তুমি আমাকে চাও না? ওয়াইন বলল, হুম চাই তো, কিন্তু মেয়ে হয়ে কিভাবে বিয়ের কথা বলবো, বিষয়টা কেমন দেখায় না? জংকুক বলল, হুম তাও ঠিক, তাহলে একটা কাজ করি, আমি আমার আব্বুকে তোমার বাসায় পাঠাই বিয়ের প্রস্তাব নিয়ে। ওয়াইন বলল, হুম দেখো যেটা তোমার ভালো মনে হয়। জংকুক বলল, তাহলে আমি কালকে আব্বুকে সব বলবো। হুম। ওয়াইন বলল, ওকে, বাট আঙ্কেল রাগ করবে না? জংকুক বলল, আরে না, আব্বু আমার সাথে অনেক ফ্রি। ওয়াইন বলল, ও তাইলে ভালোই হইল। জংকুক বলল, হুম আচ্ছা ওয়াইন, এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হইছে। ওয়াইন বলল, ওকে যান, গুড নাইট, বাই। জংকুক বলল, গুড নাইট টু বেবি।